যেগুলো আপনার ঝিক সারাক্ষণ আপনার বাসায় আপনার বাসায় কোন মেহমান বা কেউ আসলে এর দিকে তাকাইতে অবশ্যই হবে চশ পর ফাঁক দিয়ে হইলেও তাকাবে জি এটা হচ্ছে রাজকীয় ভাইরাল যারা সরি এটাকে ভাইরাল জ্বালা বলে এই জ্বালাটা আমাদের প্রতিনিয়ত খুব প্রতিনিয়ত প্রত্যেক দিন কম একটা দুইটা এবং এর অনেক অর্ডার আছে কাজ চলতেছে এগুলো ট্যাম্পার্ড গ্লাস এবং উভয় পাশে বোধ সাইড ডিজাইন আপনি বাসার ভিতরে বই সেই ঝর্ণা দেখতেছেন সেই ফুলের বাগান দেখতেছেন থাইল্যান্ড দেখতেছেন আসসালাম আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে পুরো ডায়মন্ড মেলা দেখাবো তার মানে অ্যালুমিনিয়াম দরজাগুলো রয়েছে আমাদের সামনে আজকে আমরা চলে আসছি লিডরের কারখানাতে তো আজকে একদম কারখানার দামে কিন্তু আপনারা দরজাগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পেয়ে গেছি মোস্তাফিজ ভাইকে জি আলাইকুম কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ আপনার পিছনে এই যে ডায়মন্ড ভাই রাজকীয় ডায়মন্ড রাজকীয় ডায়মন্ড আচ্ছা এগুলা তো অ্যালুমোনিয়াম দর্জা জি এখানে বিভিন্ন কালার আছে যেমন এটা সিলভার এটা ব্ল্যাক এটাও সিলভার এটাও এটাও সেই গোল্ডেন কালার এবং ভাইরাল যারা বাইরাল যারা এই ডোর চলে যাবে আমাদের সিরাজগঞ্জের উদ্দেশ্যে দেখেন কত সুন্দর এই যে যারাগুলো যেগুলো আপনার জিগজিগ জিগজিগ করে সারাক্ষণ আপনার বাসায় আপনার বাসার কোন মেহমান বা কেউ আসলে এর দিকে তাকাইতে অবশ্যই হবে চশমার ফাঁক দিয়ে হইলেও তাকাবে তাকাইতে হবে হ্যাঁ নিয়ে যাবে দেখবে যে এই দরজা কোথায় পাওয়া যায় না জন্য এক্স্যাক্টলি তো ইনশাআল্লাহ আপনারা আমাদের লিড ডোরে যোগাযোগ করবেন পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত বনের মতো আকর্ষণীয় ডোর আচ্ছা কোথায় পাওয়া যায় ভাই এটা লিড ডোর মাহাদিনগর কামরাঙ্গীর চর লিড ডোর এন্ড কোম্পানি ঢাকা মাহাদিনগর কামরাঙ্গীর চল আচ্ছা এই যে যারা ডিজাইন একটা

কোন দিকে দেখা যাবে না এজন্য আমরা ডাবল সিনেই করে দি আর এগুলো হচ্ছে সেই রাজকীয় যারা এরকমের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আরো ডিজাইন আছে দিয়ে দেব আপনার যেটা মন চায় আপনি সেটা নিতে পারবেন ওকে আর যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব যে কোনো প্রান্তে দেওয়া সেই টেকনাপ থেকে তেতুলিয়া আপনি সেই সুদূর প্রবাস থেকে আমাদের নাম্বার WhatsApp এর মধ্যে যোগাযোগ করলে পৌঁছে দেব আপনার বাড়িতে একদম জি এই যে একটা গোল্ডেন ভাই জি এটা হচ্ছে রাজকীয় ভাইরাল

এক কোটি দাম থাকলে তিন কোটিতে রূপান্তরিত হবে শুধু এই দরজার জন্য মানুষ বিল্ডিং তৈরি করলে দেখে কি রং আর দরজা আর কিছু দেখার আছে কিছুই দেখার নাই এই দরজাগুলো খুবই সুন্দর স্মার্ট আমাদের এক নোয়াখালীর ভাই এগুলো অর্ডার করছে চারটা ডোর তার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে এখনই এগুলো আমরা তাকে আরো সুন্দর্য দেওয়ার জন্য এগুলো ট্যাম্পার্ড গ্লাস এবং উভয় পাশে বোথ সাইড ডিজাইন বোথ সাইড ডিজাইন দিয়ে আমরা তৈরি করে দিছি তার মনের মতো সে যেটা যেভাবে চাইছে সেই আমরা তৈরি করে দিছি জি আচ্ছা এটা হচ্ছে পিভিসি দরজার মধ্যে টেম্পার জি টেম্পার না টেম্পার গ্লাস দিছি এটাকে এটার আমাদের ক্যাটালগে আছে এর নাম গ্লামার ডোর গ্লামার ডোর জি আচ্ছা

এই লিডরে যোগাযোগ করবেন একদম কম প্রাইজে আপনার ভাষাকে সাজিয়ে দিবেন ওকে এরপরে আমরা আরো কি ধমাকা দেখব যে এই যে আপনি বাসার ভিতরে বসে সেই দেখতেছেন সেই ফুলের বাগান দেখতেছেন থাইল্যান্ড দেখতেছেন এই যে আবার সেই ঝর্ণা সবকিছুই পাচ্ছেন হ্যাঁ সুন্দর এটা হচ্ছে আমাদের আসলে আমাদের এক ভাই এখানি তার বাসা সে রুমের ডোর নিচে এবং এর আগে তার ওই বিল্ডিং এ আর এক নিচে নিছে তার দেখা দেখি আসে সে আবার এটা নিছে জি যে এখন এটা তার রুমে দরকার হবে চারটা এই যে চারটা রুমে আর বাথরুমের তিনটা হ্যাঁ এই সাতটা ডোর একই বিল্ডিং এ যাবে হ্যাঁ এগুলো আপনার সিটকানি কবজা দিছি পর্যাপ্ত কবজা দিছি পাঁচটা পাঁচটা কবজা দিছি দুইটা তিনটা এবং একদম দেখেন সেই হ্যাঁ কোথাও মনটা জুড়িয়ে যাবে সকালবেলা উঠে যখন আপনি এরকম একটা গোলাপের সিনারি দেখবেন সারাদিন আপনার মনটা একদম ভরে থাকবে আনন্দে জি সেম এই সিনারি গুলো দেখলেও আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে যাই হোক আমরা এই জাতীয় দরজা ইনশাল্লাহ আপনাদেরকে বাংলাদেশের যে কোনো বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও দেখে হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করবেন আমরা আপনাদের দরজা দিতে প্রস্তুত আপনার সাইজ এবং ডান বাম আপনারা যদি আমাদেরকে দেন খুব সুলভ মূল্যে কারখানা থেকে আপনার চাহিদা অনুযায়ী মনের মতো করে আপনি যে ডিজাইন দিয়ে চান ডান চান বাম চান যে সাইজের চান আমরা সেভাবেই দিতে পারবো দিতে পারবেন আচ্ছা তা এইগুলা যদি নিতে চায় এগুলা প্রাইস কিরকম পড়বে ভাই এগুলো হচ্ছে তেরো হাজার টাকা তেরো হাজার জি আচ্ছা আর এগুলো হচ্ছে সাড়ে চোদ্দ হাজার টাকা মেইন ডোর জন্য জি রুম এর জন্য রুমের জন্য আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন এই যে অ্যালুমিনিয়াম টেম্পার ডোর এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা এই যে দেখেন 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 তা তো আবার ভুলে গেলাম এই যে দেখেন এই যে

তো দর্শক বন্ধুরা আমি আর একবার আপনাদেরকেই দরজাগুলো দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে যে কত চমৎকার চমৎকার দরজা তো আমরা বাড়িঘর করছি ফ্ল্যাট করছি আমাদের কিন্তু আসলে দরজা খুবই প্রয়োজনীয় তো কোথা থেকে দরজা নেবেন নিশ্চয়তা সহকারে যেখানে পাবেন সেখান থেকেই নেবেন তো ডোর মানেই হচ্ছে নিশ্চয়তা এখান থেকে নিশ্চয়তার সাথে আপনারা দরজাগুলো নিতে পারবেন তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আপনাকেও অসংখ্য ধন্যবাদ ওয়ালাইকুম